ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাকিল উদ্দিন আত্মহত্যার জন্য প্ররোচনা এবং মব তৈরির মাধ্যমে অপমান, অপদস্থ করাকে দুষছেন স্বজনরা। মীমাংসিত একটি পুরনো ঘটনাকে কৌশলে সামনে এনে উস্কে দেয়া হয় বিতর্ক। এজন্য জামায়াত নেতাকর্মীদের দায়ী করছেন স্থানীয় কেউ কেউ। পুলিশ বলছে অভিযোগ পেলেই কেবল নেওয়া হবে ব্যবস্থা। চারুকলা শিক্ষার্থী শাকিলের আত্মহত্যার কারণ খোঁজার চেষ্টা করেছেন সহকর্মী রিয়াজ রায়হান, ছবি তুলেছেন ফারেজ হোসেন।
আমি যাবো না রে বাবা, ওরে আমার দরদি রে,
সন্তান হারিয়ে পাগল প্রায় ষাটোর্ধ্ব করিমন বিবি। ছোট ছেলে শাকিলের আত্মহননের পর বিলাপ করেই কাটছে দিনের বেশিরভাগ সময়।
ওরে বাবা রে।
মানিকগঞ্জের সিঙ্গাইরের দক্ষিণ জামসা গ্রামে কথা হয় শাকিলের মায়ের সঙ্গে। জানান ঘটনার দিন ঠিক কি হয়েছিল।
যে তোর নিজের জীবন নিজে দিবি না আমরা তোরই করব, তোর নিজের বিচার নিজে কর। আমি নিজের বিচার নিজে কি করব? তাহলে আমার আত্মহত্যা করুন না গো, তোর কাছে একটা ভুল করছিলাম, মাপ চাইছি, তাও তোরা যদি না মানুষ তাহলে আমার আবার আমার একটা পাপ করুন লাগবে।
এটি শাকিলের ঘর। ঘর জুড়ে ছড়িয়ে আছে স্মৃতি। প্রায় ত্রিশ কেজি তামা দিয়ে নিজের প্রতিকৃতি তৈরি করেছিলেন শাকিল। যদিও এসব অপছন্দ ছিল স্থানীয় একটি গোষ্ঠীর, যারা তাকে নাস্তিক আখ্যা দিয়েছিল।
এটা কোনো চক্র আছে, এটার পিছনে কোনো ষড়যন্ত্র তো অবশ্যই আছে।
এই সেই শিক্ষা প্রতিষ্ঠান যেখান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছিলেন শাকিল। নিজের কলেজের দৃষ্টিনন্দন এই দুটি স্থাপনার কারিগর তিনি। ছেলের সৃষ্টির সামনে বাবা নাসিরউদ্দিন জানালেন কিভাবে একটি মব তার সন্তানকে ঠেলে দিয়েছে মৃত্যুর দিকে।
বাড়িতে এরকম তিরিশ জন পোলা বানাইছে। আসার পরে শেষে আমার ডাইকে উঠাইছে, ওঠার পরে কয় শাকিল, শাকিল তো আমি তো জানি শাকিল ঘুমাই রয়েছে। এখন তো শাকিল তো পাওয়া যায় না, শাকিল দায় নাই। তাহলে আমার অনেকগুলো পোলা বানায় কয় তাহলে ওরা আব্বারে নিয়ে যাও। আমার কী ব্যাপার নেবেন, কী সমস্যা? আপনার ছেলে নাস্তিক, আপনার ছেলে নাস্তিক, আপনার ছেলে হিন্দুর সাথে চলাফেরা করে, ঘরে অনেক মূর্তি মূর্তি বা আছে, অনেক কিছু আছে। আপনার এইটার বিচার আপনার না পাওয়া, আপনার ছেলেরা না পাইলে আপনারা নিয়ে আমরা এখন বিচার করুম, আপনারা বুক সমান গারুম, গাইরে হারা আত্ম পাথর নিক্ষেপ করুম।
ঘটনা সূত্রপাত মাস কয়েক আগে। ফেসবুকে একটি পোস্টে মতামত দিয়েছিলেন শাকিল। সেখানে ধর্ম অবমাননার অভিযোগ উঠলে তা মুছে ফেলে নিজের আইডি থেকে শাকিল ক্ষমা প্রার্থনা করেছিলেন। পরিবারের সদস্যরা জানান, গেল নয় জুন সেই মতামতের স্ক্রিনশট সামনে এনে নতুন করে উস্কে দেওয়া হয় বিতর্ক। এ নিয়ে স্থানীয় কয়েকজন যুবক শাকিলের বাড়িতে গিয়ে হুমকি ধামকি দেয়। একই দিনে ফেসবুক মেসেঞ্জারে রবিউল ইসলাম নামের কলেজেরই এক সহপাঠী নানাভাবে হুমকি দেয় শাকিলকে। সেই রাতেই নিজের ঘর থেকে শাকিলের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়।
জানার চেষ্টা করেছিলাম সেদিন রাতে কারা গিয়েছিল শাকিলের বাড়িতে। পরিবার জানায়, সাইদুর মোল্লা নামের এক প্রতিবেশী মব থেকে উদ্ধার করেন পরিবারটিকে। জামশা বাজারে পাওয়া গেল সাইদুর মোল্লাকে। জানতে চাই কি হয়েছিল সেদিন।
যারা গিয়েছিল ওদের সান্ত্বনা দিলাম যে দেখো তোমরা এটা নিয়ে আর কোনো উচ্চ বাচ্চা করো না, এলাকায় কালকে বসা হবে। ওর বাবারও আমি বুঝাইলাম, দেখেন ভাই আপনি এটা নিয়ে বেশি চিন্তা করেন না, এখানে ভাঙচুর কোনো কিছু হইব না, আর হয়তো আল আলেমরা থাকবে, এলাকার মুরব্বীরা থাকবে, তারা পয়সা ওরে তওবা করাইবো।
সাইদুর মোল্লা মব সৃষ্টিকারীদের নাম পরিচয় বলতে না চাইলেও স্থানীয় কয়েকজনের সঙ্গে কথা বলে জানা যায় ঘটনার নেপথ্যে ইউনিয়ন জামাতের নেতাকর্মীরা। যদিও এসব অভিযোগ অস্বীকার করেছেন জামাত নেতারা।
ফজলু ফজলু মোল্লা ও জামাতের সভাপতি জামশাহ ইউনিয়নের, ওই উগ্রবাদী মানুষ, ওই আর পর্যন্ত নিজে আসে নাই, কিন্তু ওর এই আর কি
এই কামটা হয়েছে আর কি,
ওই তুই আর কি নেতৃত্ব দিয়ে এই কাজটা করাইছে।
পনেরো বিশ তিরিশ জন বা তিরিশ পঁয়ত্রিশ জন পোলা বানাম অপরিচিত, চিনি না। তাই আমি বলছি কি হয়েছে, বললো যে এই যে আল্লাহ রাসুলের বিরুদ্ধে এই ই করছে, কটূক্তি করছে। আমি কি কটূক্তি করছে আমি তো ফেসবুক চালাই আমি পাই নাই, তোমাদের পরে একজনে দেখেন। আমি বললাম যে এটা আসলে খারাপ করছে, সব বিষয়ের একটা মীমাংসা আছে। কারণ হলো গ্যাঞ্জাম করে এলাকায় এই সৃষ্টি করে লাভ নাই, এলাকায় একটা শান্তশিষ্ট আছে, এটাই থাক।
ঘটনার পর থেকে খোঁজ মিলছে না শাকিলের ব্যক্তিগত মোবাইল ফোনের। এই ঘটনায় পুলিশের ভূমিকা রহস্যজনক। একজন শিক্ষার্থীর মৃত্যু নিয়ে পুলিশের দাবি, অভিযোগ নাই, তাই ব্যবস্থাও নেওয়া হচ্ছে না।
কোনো জিনিস যখন কোনো বিষয়ের উপর যখন স্পেসিফিকভাবে আমাদেরকে যখন আমাদেরকে অভিযোগ দায়ের করবে, তখনই সেই বিষয়টা কিন্তু পুলিশ নিজেরা বাদী হয়ে তখন মামলা দায়ের করে বা আইনানুগ প্রক্রিয়া গ্রহণ করে।
ও বাবা, বাবা রে।
ছেলের এমন মৃত্যুর জন্য কোনো বিচার চাইবেন না, এমন প্রশ্নের উত্তর ক্ষোভ আর আক্ষেপে ভরা।
আল্লাহর কাছে বিচার দিছি, যদি আল্লাহ যদি বিচার করে তাহলে আমি পামো।
এ ঘটনায় প্রকৃত দায়ীদের খুঁজে বের করা ও শাস্তি নিশ্চিতের দাবি স্বজন স্থানীয়দের। রিয়াজ রায়হান, Jamuna news, সিংগাইর, মানিকগঞ্জ।